গত পাঁচই আগস্টের পর থেকে তারা আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে আমার বাড়িঘর ভেঙে আমার বাবা মাওলানা মোহাম্মদ মুস্তফা মীর, উনি একজন বয়োজ্যেষ্ঠ একজন আলেম। আমি ঢাকা একটা মসজিদে খেদমতে আছি, মসজিদের মুয়াজ্জিন হিসাবে। আমরা এই বাড়িতে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বসবাস করতেছি। আমাদের জন্মের পর থেকে কোনো বাধা বিঘ্নতা কোনো কিছু সৃষ্টি হয়নি। গত পাঁচই আগস্টের পরে এলাকার কিছু প্রভাবশালী লোক তারা বলে আমাদের বাড়ির মধ্যে জায়গা পাবে, আমাদেরকে হুমকি ধমকি এবং যত প্রকার হত্যার হুমকি যত কিছু আছে আমাদেরকে দিতেছে। অলরেডি আমার বাবা দীর্ঘ নয় বছর মেম্বার ছিল বিএনপির আমলে। ওনারা আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে আমাদের এই হত্যার হুমকি, আমাদের বাড়িঘর দখল এবং বাড়িতে বাউন্ডারি করতেছে। আমরা থানাতে অভিযোগ দিছি, দুই তিনবার আইসা আমাদের এই কাজ বন্ধ করছে তারা, তারপরও মানে না। ওনাদেরকে সেনা ক্যাম্পে দুইবার ডাকা হয়েছে, তারপরে ওনারা যায় না। আমরা নিরীহ মানুষ, এলাকার মধ্যে আমাদের কোনো কেউ বলতে পারবে না আমরা কারো জুলুম করেছি বা অত্যাচার করেছি। অতএব বিষয়টি আমি জেলা প্রশাসক এবং চাঁদপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শেখ ফরিদ আহমদ মানিক ভাই এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আমি মানে উচিত বিচার চাই। আমরা যেন প্রাপ্য আমাদের জায়গা জমি যেভাবে আছে সব কাগজপত্র আমাদের নামে, বাইশ শতাংশ আমাদের জমি কাগজপত্র আমাদের নামে, বিএস আমাদের নামে, সিএস আমাদের নামে। এবং কিছুদিন আগে আমরা আদালতে মামলা করছি, নিম্ন আদালতে, ওখান থেকেও আমাদেরকে রায় দিছে। ওখানে স্পষ্ট লেখা আছে যে বাড়িঘর ভাঙ্গা বা আমাদের দেখো বাড়িঘর কোনো দখল করতে পারবে না, কোনো কিছু তারা পরোয়া না করে তাদের প্রভাব খাটিয়ে এদের উপরে অত্যাচার জুলুম করতেছে।
আমাদের কোনো পুরুষ বাড়িতে ছিল না, আমার ভাইও ছিল না, আমার বাবাও ছিল না, তারা যার যার কর্ম কর্ম নিয়ে ব্যস্ত ছিল। হ্যাঁ, পরে বাজারের হাবিব এরা অনেক মানুষ নিয়ে আইসা, আগে তো বাউন্ডারি করছে ওই পাশে দিয়া, এখন ঘর ভাঙ্গা আবার ঘরের ভিতর দিয়ে বাউন্ডারি করার জন্য অনেক মানুষ লোকজন নিয়ে আসছে, নিয়ে আইসা ভাঙ্গে ফেলছে। পরে আমরা আসছি, আইসা বাধা দিছি, পরে আমারে উনি মারছে, আমার মুখে হাত দিছে, আমার ঠোঁট ফুলে গেছে, তারপর আমার হাতের এই জায়গায় এই যে চলে ফেলছে, আমার ধাক্কা দিছে, আমার বোন রে হামকি তুমকি দিছে, আমার ভাইয়ের বউরে অনেক ইয়া করছে। আমরা এখন খুব ভয়ে আছি, আতঙ্কে আছি। আমি মেয়ে মানুষ, আমি বাইরে বেরোতেও ভয় পাই। আমরা এখন প্রশাসনের কাছে নিরাপত্তা চাচ্ছি আর একটু বিচার চাচ্ছি।
আমার স্বামী বাড়িতে থাকে না, আমার স্বামী ঢাকা মাদ্রাসায় চাকরি করে, আমার শ্বশুরও বাড়িতে থাকে না, আমার শ্বশুরের মসজিদ ইমামতি করে। আমরা শুধু মহিলা মানুষ আছি বাড়িতে। ওরা কয়েকদিন পর পর এই হাবিবে অনেকজন মহিলা মানুষ, অনেকজন পুরুষ টুরুষ নিয়ে এসে আমার উপর হামলা করে। আমরা না আতঙ্কতে আছি, আমাকে বাড়ি সব ভেঙে ফেলছে। আমরা ওর সূক্ষ্ম বিচার চাই, আমরা মহিলা মানুষের নিরাপত্তা চাই।
যে মোস্তফা যে অভিযোগটা করছে এটা আমাদের কিছু না, এটা প্রতিষ্ঠানের সম্পদ। এটা বালিয়া কাজীবাজার দারুসুন্নাত নাসিরিয়া দাখিল মাদ্রাসার সম্পদ। এটা উনি দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আমলে জোর করে দখল করছে এবং এই প্রতিষ্ঠানের জায়গা আমরা ইয়া বাউন্ডারি কাজ করতে গিয়া উনি অবজেকশন দিয়েছে, উনি কোর্টে মামলা করছে, মামলা রায় আলোকে আমরা কাজ করছি। কাজ করতে গিয়ে উনি বিভিন্ন জায়গায় মিথ্যা প্রচারণা চালিয়া আমাদেরকে জায়গা জায়গা হয়রানি করছে এবং নিজে গর্ভ দিয়া আমাদের নামে মিথ্যা অভিযোগ করছে। সেটা পুলিশ সাহেব তদন্ত পাঠাইছে, তদন্ত করে এটা মিথ্যা।
তারপর আবার সেনাবাহিনী অভিযোগ করছে, সেখানে আমাদের বাড়িতে গুলি আসে না। আর জায়গায় অভিযোগ করছে, সেখানে বাড়িতে গুলি আসে না। উনি বলে বলে দেখা উনি আমাদেরকে অনেক হয়রানি করতেছে ভাই। উনি এই আচরণগুলি আমলে করতেছে, আমাদের ব্যক্তিগত ঘর বাড়ি আমাদের উড়াবো না, এটা আমাদের সম্পদ না, এটা প্রতিষ্ঠানের সম্পদ। আমি আমার মেয়ে মাদ্রাসা পড়ালেখা করে, আমি প্রতিষ্ঠানের ম্যানেজিং সদস্য, সেই হিসেবে আমার যাইতে হয় এবং কথা বলতে হয়। এবং যদি ছাতাবাজি কথা বলছে, এগুলি যদি কোনো প্রমাণে আসে তাহলে আমি তিন গুণ দিব, কারণ আমরা এই ধরনের ফ্যামিলির লোক না। কারণ আমরা সমাজ চলি, সমাজে চলি, সমাজে বসবাস করি।